হে গাইস, আজকে আমি করতে যাচ্ছি পাঁচশো টাকায় ten item food eating challenge. দেখা যাক আমি এই চ্যালেঞ্জে উইন হই কিনা। তো প্রথমে চলে আসলাম ঢাকায় খানা রেস্টুরেন্টে, এটা হলো হোপ মার্কেটের পাশেই। তো এই রেস্টুরেন্টে আমি আজকে প্রথম খাবো। তো মেনু দেখতেছি এখানে নাকি তেহারি অনেক স্পেশাল হয়, অনেক টেস্টি হয়। তাই আমি একশো তিরিশ টাকা দিয়ে তেহারি অর্ডার করলাম। অর্ডার করে বসে আছি, কারণ এখানে এখনো রেস্টুরেন্ট ভালোভাবে ওপেন হয় নাই। তো অবশেষে রেডি হয়ে গেছে তেহারি। দেখেন গাইস, দেখতেই কত ইয়ামি লাগতেছে এন্ড অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। প্রথমে আমি খুঁজতেছি আসলে কতটুকু মাংস দিচ্ছে, সেটা ভালোই পরিমাণে মাংস ছিল। এখন একটু খেয়ে দেখি এই স্পেশাল তেহারির টেস্টটা আসলে কেমন। গাইজ, আসলে তেহারিটার টেস্ট অনেক মজার, আমার কাছে খুবই ভালো লাগছে। যদিও আমি তেহারি লাভার না, তারপরও যেহেতু আমার কাছে ভালো লাগছে অবশ্যই টেস্টি। তেহারিটা আমি একদম সম্পূর্ণ খেয়ে ফেললাম। খেয়ে ফেলার পরে যেহেতু এখানে খাবার মজা লাগছে, তো মেনু দেখে আমি পেয়ে গেলাম চাউমিন। এবার আমি একটা চাউমিন অর্ডার করলাম, তাও একশো বিশ টাকা দিয়ে। দেখি এখানে চাউমিনটা স্পেশাল হয় কিনা তেহারির মতো। তো দেখতে তো খুবই ইয়ামি লাগতেছে। তো এখন খেয়ে দেখবো আসলে চাউমিনটা কেমন টেস্ট। তো চাউমিনের পরিমাণ একশো বিশ টাকা আন্দাজে অনেক। আমার তো অলরেডি তেহারি খাওয়া শেষ, পেটটা ভরাও শেষ, তাই আমি এতগুলো চাউমিন খেতে পারবো কিনা জানি না। তারপরও খেয়ে দেখি কেমন। তো গাইস, খেতে বেশ মজার ছিল, তো আমি সম্পূর্ণ খেতে পারি নাই। এখানে আমি একটা চা খাবো। তো এখানে চাটাও নাকি অনেক স্পেশাল। তো তিরিশ টাকা দিয়ে আমি একটা চা অর্ডার করলাম, তাও দুধ চা, খেতেও বেশ মজার ছিল। লাস্টলি আমি নিলাম বিল। গাইস, বিল দেখে আমার মাথাটা ঘুরতেছে। আমি আসলে বিল দেখলে আমার মাথাটা খালি অলওয়েজ ঘুরতেই থাকে। তো আমার আজকের বাজেট মাত্র পাঁচশো টাকা, তো পাঁচশো টাকা দিয়ে দিলাম। এখন যে টাকা অবশিষ্ট আছে সেটা নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় যেতেই দেখলাম তেঁতুলের আচার বিক্রি করতেছে ভ্যানে করে। তো ভ্যানের মামার থেকে আমি দশ টাকা দিয়ে নিলাম তেঁতুলের আচার। আর এই তেঁতুলের আচার আমার অনেক ভালো লাগে। তো খেয়ে দেখি তেঁতুলের আচারটা কেমন। গাইস, এত ভারী খাবার খাওয়ার পর তেঁতুলের আচারটা খেয়ে অনেক ভালো লাগছে। এরপরে চোখে পড়লো একটা দোকানে বিক্রি করতেছে টিক্কা কাবাব। আমি ওখানে দশ টাকা দিয়ে নিলাম একটা টিক্কা কাবাব, এন্ড কাবাবটাও খেতে বেশ মজার ছিল। তো গাইস, আমার কয়টা আইটেম হলো অবশ্যই আপনারা কাউন্টে রাখবেন। আমি এখন আইটেম খুঁজতেছি, যেহেতু টাকার পরিমাণ অনেক কম আছে, কি আইটেম নিব। তো চোখে পড়লো আমার সেই বিখ্যাত হানি বান। তো একটা হানি বান নিলাম, খাইলাম, আর একটা আইটেমও বাড়াই নিলাম। হানি বানটা আমার খেতে বেশ ভালো লাগে, এই হানি বানটাও খেতে মজা ছিল, আমি পুরোটা খেতে পারি নাই। তারপর চলে আসলাম সুপার শপে। এই সুপার শপে এখন আমি গিয়ে খুঁজবো কি কি পাওয়া যায়। আমি একটা সস নিলাম, তাও পঞ্চাশ টাকা দিয়ে। এখানে খাওয়ার অ্যাক্টিং করতেছি, আসলে খাই নাই। এরপরে সত্তর টাকা দিয়ে আমি একটা টোস্ট বিস্কিট নিলাম, যে সসের সাথে মিক্সড করে টোস্ট বিস্কিট খাবো। পরে আমি বেরিয়ে আসলাম, এখন কি খাবো, আমার গলাটা একদমই শুকাই গেছে। এরপরে আমি নিলাম দশ টাকা দিয়ে ট্যাং এর শরবত। এই শরবতটা আমি ফুচকা খাওয়ার পর অলওয়েজ খাই, নিয়ে নিলাম, আমার কাছে খুবই টেস্টি লাগে, আমার প্রাণটা জুড়াই গেল। তারপর চলে আসলাম হাঁটতে হাঁটতে মিরপুর ছয় নাম্বার। ছয় নাম্বারে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, একটু ঢু মেরে আসি আসলে আমার বাজেট অনুযায়ী রেস্টুরেন্টে কোনো খাবার পাই কিনা। মেনু উল্টাইতে উল্টাইতে মনে হয় প্রত্যেকটা লাইন মুখস্থ করে ফেললাম। বাট গাইস, আমার বাজেট অনুযায়ী এখানে কোনো খাবারই নাই, আর এখানে বসে থেকে থেকে টাইম ওয়েস্ট করার কোনো মানেও নাই। তো বেরিয়ে পড়লাম। তো সামনে যেতে যেতে দেখলাম একটা হোটেল, এটা হলো দস্তরখানা হোটেল। এখানে ঢুকে পড়লাম এন্ড মেনু দেখে আমার বাজেট অনুযায়ী পেয়ে গেলাম হালিম। আর এখানে হালিমের দাম হলো ষাট টাকা, অ্যাকচুয়ালি একটু বেশি টাকা, আমি রিকোয়েস্ট করে ষাট টাকা দিয়ে নিলাম। এন্ড হালিমটা দেখতে অনেক ইয়ামি লাগতেছে, খেতে কেমন লাগবে জানি না, তো খেয়ে দেখি কেমন টেস্ট। তো অলরেডি আমার দশটা আইটেম হয়ে গেছে, লাস্ট আইটেম হলো হালিম। তো একটু লেবু মিক্সড করে হালিমটা খাই। হালিম খেতে কিন্তু আমার ভালোই লাগে। এখানের হালিমটা কেমন হবে জানি না, মাংসের পরিমাণ কি দিল, কয়টা দিল, এইটা আমি তো সবার আগে দেখে নেই। যদি পরিমাণ কম দেয় তাহলে আবার এক্সচেঞ্জ করি। যাই হোক, আমি খেলাম গাইস, আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। সো গাইস, এই ছিল আমার পাঁচশো টাকায় দশটা আইটেম ফুড eating challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয় টাকা খরচ হলো, এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.